নমস্কার বন্ধুরা, একাদশীর দিনে এই সুন্দর নাড়ু বানিয়ে নিন শুধুমাত্র গাজর দিয়ে এবং হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে, যেগুলো একাদশীর দিনে খাওয়া যায়। তো চলুন ঝটপট শেয়ার করে নিই রেসিপিটা। প্রথমেই গাজর যেহেতু লাগবে সেহেতু গাজরটা একটু গ্রেট করে নিবে। আমি ছোটো গ্রেটারের মধ্যে সুন্দর করে এটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারাও এরকম একদম সুন্দরভাবে গ্রেট করে নেবেন। আপনারা আপনাদের পরিমাণ মতো গাজরটাকে গ্রেট করবেন। অনেকে গাজরের হালুয়া যেভাবে বানান সেভাবেই, কিন্তু প্রসিডিউরটা একটু ডিফারেন্ট। তো আমার মনে হয় এই রেসিপিটা অনেকেরই ভালো লাগবে, কারণ একাদশীর দিনে কি খাবেন না খাবেন অনেকেই বুঝতে পারেন না। অনেকেই আবার সাবুদানা দিয়ে বিভিন্ন আইটেম করেন, কিন্তু মিষ্টি একটা ডেজার্টের জন্য কিন্তু মনটা হাঁসফাঁস করে, তাই না বন্ধুরা? সেজন্য চলুন না এরকম সুন্দর করে একটা রেসিপি আপনাদের সাথে প্রেজেন্ট করে নিলাম। আপনারাও এরকম বানিয়ে কেমন হয় আমাকে অবশ্যই জানাবেন। এদিকে আমি আমার প্রয়োজন মতো গাজরটা সুন্দর করে গ্রেট করে নিলাম। তারপর একটা কড়াইয়ের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে একটু তেজপাতা আর হচ্ছে দিয়ে দিয়েছিলাম এলাচ, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সেই গাজরগুলো। আসলে বন্ধুরা ওই সময়টা ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, সেজন্য এই সমস্যাটা। যাই হোক, যখন গাজরটা একটু নরম হয়ে আসবে এর মধ্যে একটু পরিমাণ লবণ দিয়ে দিলাম এবং এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ একটু জল দিয়ে দিলাম। একটু জল দেওয়ার কারণে গাজরগুলো কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়ে আসবে। আর যেহেতু এর মধ্যে আমি ইউজ করেছি ঘি, সেক্ষেত্রে কিন্তু গন্ধটা এত সুন্দর বের হবে, খুবই ভালো লাগবে। গাজরের হালুয়া তো অনেকেই খেয়েছেন, কিন্তু গাজরের লাড্ডুটা একটু ডিফারেন্টই। যাই হোক, এর মধ্যে খুব সুন্দরভাবে আমি নাড়িয়ে দিচ্ছিলাম আর কয়েকটা কিশমিশও দিয়ে দিয়েছিলাম, কারণ গাজরের হালুয়ার মধ্যে তো আমরা কিশমিশ ইউজ করি না, কিন্তু নাড়ুর মধ্যে কিশমিশ ইউজ করলে এটা মুখে পড়লে খুবই ভালো লাগে। এত ভালো লাগে কি বলবো বন্ধুরা, এত সুন্দর গন্ধ বের হচ্ছিল। এর মধ্যে আর কোনো রকম উপকরণ মিক্স করার কোনো প্রয়োজন নেই। একাদশীর দিনে যেহেতু আমরা কোনো রকম শস্যদানা ইউজ করতে পারবো না বা খেতে পারবো না, সেক্ষেত্রে এইসব জিনিস দিয়েই কিন্তু আমরা একাদশীর দিনটাকে জমিয়ে দিতে পারি। তো এটাকে সুন্দরভাবে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে আসে। তার মধ্যে আমি একটু পেস্তা বাদাম, কাজু বাদাম এগুলো একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। তার ব্লেন্ডের অর্ধেকটা আমি দিয়ে দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম, এটা ডেকোরেশনের সময় কাজে লাগবে। এবং শেষে দিয়ে দিলাম আমি আখের চিনি। এটা এত সুস্বাদু খেতে হয়, আখের চিনি দিয়ে কিন্তু যে কোনো কিছু হলে একটু আঠা আঠা ভাব আসে আর খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা ঘরোয়া থাকা চিনি দিয়েও বানাতে পারেন। তো এই উপকরণগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন দেখবেন একদম আঠা আঠা ভাব হয়ে এসেছে বা একদম জলটা শুকিয়ে এসেছে, তখন কিন্তু এটা নামিয়ে নিয়ে সুন্দরভাবে এটা একটু ঠান্ডা হওয়ার জন্য রাখবেন। এবং পরবর্তীতে যে উপকরণগুলো লাগবে তা আমি অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। এই যে আমি এটা বাটিতে নামিয়ে নিলাম, একদম একটু ঠান্ডা হওয়ার জন্য এটাকে ওয়েট করছিলাম। যখন একটু ঠান্ডা হয়ে আসলো তখন হাতের মধ্যে একটু ঘি দিয়ে তার মধ্যে সুন্দর করে নাড়ুটা হাত দিয়ে সুন্দর করে গুলে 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 একদম নাড়ুর শেপ দিয়ে তারপরে হচ্ছে কাজু বাদাম আর ওই যে পেস্তা বাদামটা আমি পেস্ট করেছিলাম ওইটার মধ্যে চুবিয়ে চুবিয়ে সুন্দর করে আমি অনেকগুলো নাড়ু বানিয়ে নিয়েছিলাম। এখানে স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ যেহেতু অনেকগুলো নাড়ু করেছি আর এখানে কাট করে ভিডিও করাটা খুবই কষ্টকর, সেজন্য আপনারা আশা করছি বুঝতে পারবেন। তো আমি অল্প পরিমাণ নাড়ু বানিয়েছি কারণ আমার ঘরের সদস্য সংখ্যা কম, আর খেতে এটা এত সুস্বাদু হয় একজন মানুষ নির্বিশেষে অনেকগুলো খেয়ে নিতে পারবেন। যেহেতু আমরা একটু চিনিটা অ্যাভয়েড করছি বা মিষ্টি কিছু অ্যাভয়েড করছি, কিন্তু একাদশী দিনে এরকম একটা ডেজার্ট থাকলে খুবই ভালো লাগে। দেখুন কি সুন্দর ফাইনাল লুকটা চলে এসেছে। এটা কিন্তু যত সময় যাবে তত শক্ত হয়ে আসবে। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্টস করে জানাবেন।